রাতের অন্ধকারে শহর দুর্গাপুরের রাস্তায় বাড়ছে অটো চালকদের একাংশের দাদাগিরি, আর যার মাসুল দিতে হচ্ছে সাধারণ মানুষকে। দুর্গাপুর ইস্পাত নগরীর ডেভিড মোড়ের কাছে বেপরোয়া অটো চালকের ধাক্কা একটি বাইককে। কৃষ্ণা প্রসাদ নামে আহত ওই ব্যক্তিকে দুর্গাপুর ইএসআই হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, রাতের অন্ধকারে অটো চালকদের একাংশের দাদাগিরি চরমে ওঠে। মোটা অঙ্কের টাকার ভাড়া নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করে, আর অতিরিক্ত ভাড়া পাওয়ার লোভে এই অটো চালকেরা নিজেদের দাদাগিরি জারি রাখে, যার ফল এই ধরনের দুর্ঘটনা।
ঘটনাটা, ও এক পাশে দাঁড়িয়ে আস্তে করে টার্ন নেওয়ার জন্য স্লো হয়ে গেছিলো একদম রাস্তার পাশে।
কিসে যাচ্ছিল?
ও মোটর সাইকেলে ছিল যার লেগেছে।
মোটরসাইকেল। আচ্ছা।
আর ওই দিক থেকে একদম উল্টো দিক থেকে অটো আসছিল, নিজের সাইডে বাঁ দিক থেকে হঠাৎ ডান দিকে নিয়ে নিল অটোটা টার্ন, নিয়ে সরাসরি ওকে ধাক্কা মারলো, মেরে সোজা বেরিয়ে গেল।
আচ্ছা। সরাসরি ধাক্কা মানে মুখোমুখি?
সরাসরি একদম মানে আমার পাশে গিয়ে মারলো, ওর পাশে মুখোমুখি ওর পাশে মারলো, ওকে গিয়ে পাশে ধাক্কা দিল ওর অটোর পাশ দিয়ে।
মুখোমুখি। অটোর নাম্বার কি দেখেছেন?
না না, অটোর নাম্বারটা দেখতে পাইনি আমরা, তারা ওর অন্ধকার ছিল, আমরা দৌড়ালাম ধরে।
এখন কি দাবি রাখছেন?
এখন ওর চিকিৎসাটা হোক আগে, ওর যে কোনো হোক আগে ভালো চিকিৎসাটা,
পুলিশ প্রশাসনের কাছে কি দাবি রাখছেন?
পুলিশ ধরুক, ওকে অটোওয়ালাকে ধরুক, ধরে শাস্তি দিক এত রাফ ড্রাইভিংয়ের জন্য।
বলছি এই
স্থানীয়দের দাবি, রাতে পুলিশি টহল বাড়ানো হোক, নচেত অটো চালকদের দাদাগিরি বন্ধ হবে না। দুর্ঘটনার পর অটো চালক পালিয়ে যায়।
ওই তো ওই তো ওই তো ওই তো। বস দিদি। বাবা যাবে? হ্যাঁ, ননকে আমি দেখে নেবো, তুই যা, বাবা যাচ্ছে। বাবা যাবে? ও বাবা গাড়ি নিয়ে যাবে, তুই ছাড় না। মা, আমি নিয়ে নেবো, ওই ঘরে চলে যাচ্ছে।
কোন হাসপাতালে নিয়ে যাচ্ছেন?
SI, SI.
ESI.
কাকিমা যাবে তো আমি ননকে নিয়ে চলে যাচ্ছি ওই ঘরে।
এই তো গেটটা নামাক, গেটটা নামাক।
আরে মেয়েগুলো না গিয়ে তোরা বেটা ছেলেরা জানা, মেয়েগুলো রাত্রিবেলা গিয়ে কি করবে, বেটা ছেলেগুলো যায় ওর মার।
বাবা যাবে, বাবা যাবে, বাবা যাবে, রোহিত যাবে তো। রোহিত।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।